I am হাওর।
তবে আপনার হুনাটা আছে না, মজা আছে।
ভালো থাই কেমবে পোলা ফাইন্ডিং লয়ে বিপদে আছি। এটার লগে হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, আসলে আমরা গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওরে। তো এখানে সকাল সকালই আমরা বাস থেকে নেমে টেম্পো দিয়ে চলে আসছি। আর আমরা হচ্ছে বোট বুক করেছিলাম হাওরের সুলতান। বোটটার ভিতরে ইন্টেরিয়র ভাই মারাত্মক। শুনেছি এই বোটে নাকি তুলনামূলক কম খরচ আর মোটামুটি খাবার দাবার নাকি সব 100-100। তো বোটে ওঠার সাথে সাথে আমাদেরকে খাবার দিয়েছে সকালে খিচুড়ি। ভাই সকালের যে মনোমুগ্ধকর পরিবেশ আর যে এনভায়রনমেন্ট, তার সাথে খিচুড়ি মানে অস্থির। ও ভাই আমাকে তো খিচুড়ির আগে welcome drink দিছে, এটা তো কইতে ভুলে গেছি। খাওয়া দাওয়া শেষ, এখন গেছি গিয়ে গোসল করতে কই ওয়াচ টাওয়ার শাওয়ার নিতে।
লিভার কই ও? লিভারটা দেন।
দেখিয়ে দিলাম।
এটা লাভ দাও, এটা লাভ দাও।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার।
I am হাওর।
আমগো আব্বাই এত শান্তি যে পায়, কইতে যে পায় সংসারে একটা চাইল নাই ডাইল নাই, এটা হাওড়ায় শান্তি করে। আচ্ছা মাই গেলে জুতা দিয়ে বেরিয়ে করে। ও আব্বা গো,
ও আব্বা গো,
আমগো আব্বাই বুড়ো হইছে কিন্তু এই যে দাউড়ামি ভুলে না।
তারপর হচ্ছে দুপুরে গোসল শেষে আবার বোটে চলে আসছি। আর ভাই বোটে আসার সাথে সাথে আবার খাওয়ান দিছে দুপুরে। আর এতক্ষণ চাপাচাপির পরে যে খিদা লাগছে, আর বোটের খাবারটা ওরে বাইরে আরো দিছে হাঁসের মাংস।
ভাই হাঁসের মাংসটা অস্থির হয়েছে, মানে মাইন্ড ব্লোয়িং, খাইতে পারি না। মনে করেন যে খাওয়ার শেষে এরকম একটা ভিউর সাথে বাসায় চলে যাচ্ছে।
না দিব তো কইছি।
কি দিবেন আপনি? মাথা
না না কইছি না দিব আপনি, আমি হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
আপনার ছেলের নাম আপন নেই? হ্যাঁ আমি তখন আসলে আমার নাম তো আপন।
হ্যাঁ আসলে
তবে আপনার হুনাটা আছে না, মজা আছে।
ওরে ভাই কি ভিউ রে ভাই।
2025 সালে
এটা জালটি আপনারা ধরে দিছে।
না।
এটা চলতো না, এটা জাল।
এটা এডি শুনো, আমি তোমার একটা টিয়া বানাই না যে হয় না, এই হালাই আনে।
থাক থাক তোমার।
জাল টেটা দিয়ে দিছে, আপনি ধরা খাইলেন।
আরে মামাই কে তো না, সমস্যা নাই।
ঠিক আছে।
আপনার নাম?
তারপরে গেছিলাম, জায়গাটার নাম ভুলে গেছি, পাহাড়টা, এই জায়গাটা অনেক সুন্দর। তারপর ওইদিকে ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর ভাই সন্ধ্যায় বোটে এসে তো আমি শকড, মানে সন্ধ্যায় বোটের ভিতরে ইন্টারভিউটা আরো জোস লাগে, অস্থির। এখন অনেকেই কইবেন এই যে এডি কই পাইছি, এডি সব বোটের ভিতরেই থাকে। পরে গান টান শেষে খাইতে বসছি, সবাই মিলে এক প্লেটে খাওয়া, ভাই এটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস। তারপর দিন সকালে ঘুম থেকে উঠলাম, আর ওঠার পরেই ব্রেকফাস্ট, পরে খাবার দাবার পরে আমরা আবার গোসল করতে গেছি। এই জায়গার নামটাও মনে নাই, কিন্তু এই জায়গার পানিটা এত সুন্দর আর এত ঠান্ডা, ওরে ভাই।
ভালো ভালো ভালো।
তারপরে গোসলের পরে বারেক্কা টিলা, মিনি সুইজারল্যান্ড, এগুলো ঘুরলাম। তারপর সব ঘোরার পরে আমরা সন্ধ্যার দিকে নেমে পড়ি বোট থেকে। তবে আমার মনে হয় যে একদিনের ট্যুরটা একটু বেশি হ্যাসেল আর জার্নি হয়ে যায়। এখানে যদি আপনারা 2 দিন স্টে করতে পারেন বোটের মধ্যে, I mean 2 দিন 3 রাত, তাহলে I think জার্নিটা ভালো লাগবে। তো এতটুকুই, সবাই সময় পেলে সুনামগঞ্জ যাবেন, ঘুরবেন, নিজেকে সময় দিবেন, ভাল লাগবে। আর সেই ঘোরাটা যদি হাওরের সুলতানে করেন তাহলে আরো বেশি ভালো লাগবে, কারণ তাদের সার্ভিস এবং তাদের খাবারের গুণগত মান সবকিছু ওভারঅল আমার কাছে ভালো লাগছে। তো আপনারা চাইলে আসতে পারেন। এতটুকুই, ধন্যবাদ।